রেডিয়াল টানেল সিনড্রোম নামে একটি রোগ আছে যেটা হাতে হয়। যারা অনেকক্ষণ এই ডান হাত দিয়ে কাজ করে, কাজটা যদি তার লিমিটের বাইরে বেশি করে ফেলে, টেনিস এলবোর যে পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে আরেকটু নিচে চাপ পড়ার কারণে এক ধরনের পেইন হবে। এবার আমরা রেডিয়াল টানেল সিনড্রোমের ব্যায়াম দেখাচ্ছি। আসসালামু আলাইকুম সুধী দর্শক মন্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Pain cure and physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো রেডিয়াল টানেল সিনড্রোম নামে একটি রোগ আছে যেটা হাতে হয়। সাধারণত এই এলবো জয়েন্টে, হাতে মানে এলবো জয়েন্টের কথা আমি বলছি, সাধারণত এলবো জয়েন্টে একটা ব্যথা খুবই কমন হয়, টেনিস এলবো। টেনিস এলবো মানে যারা টেনিস খেলে, টেনিস প্লেয়ার, তারা ঠিক এভাবে চাপ মারে, এরকম চাপ মারে, মানে ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস, এখানে একটা টেন্ডন থাকে এবং মাসল থাকে, সেখানে টিয়ার হয়। কখনো কখনো মেয়েরা যারা ভারী জিনিস কাটাকাটি করে, কম্পিউটারে অনেকক্ষণ মাউস টিপে যারা, তাদেরও কিন্তু টেনিস এলবো হতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হয়েছিল, একটা ন্যাশনাল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ারের কিন্তু টেনিস এলবো হয়েছিল। আমার কাছে এসে যখন বলছে, আমি দেখার পরে বললাম আপনার তো টেনিস এলবো হয়েছে। সে আমাকে বলেছিল, স্যার আমি তো টেনিস খেলি, আমার টেনিস এলবো, আমার কেন ক্রিকেট এলবো হলো না? আসলে না, নামটা টেনিস এলবো, কিন্তু টেনিস খেলা ছাড়াও অন্যান্য কারণেও টেনিস এলবো হতে পারে। টেনিস এলবোটা ঠিক হয় একদম এলবো জয়েন্টের একদম লেটারাল এপিকন্ডাইলাইটিস, অর্থাৎ কমন এক্সটেনশন অরিজিনে সাধারণত টিয়ারটা হয়। কিন্তু আমি আজকে যেটা নিয়ে কথা বলছি রেডিয়াল টানেল সিনড্রোম, সেটা হচ্ছে এটা এই টেনিস এলবোর যে পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে আরেকটু নিচে 5 সেন্টিমিটার নিচে একটা জায়গায়, এখানে আমাদের রেডিয়াল নার্ভটা এখান দিয়ে যায়। এই রেডিয়াল নার্ভটার মধ্যে কোনো কারণে ওভার ওয়ার্ক বা বেশি কাজ, ভারী কাজ, অনেকক্ষণ কাজ, এক নাগাড়ে মাউস টিপা, হাত দিয়ে অনেক বেশি কাজ করা, ভারী কাজ যদি করে, বিশেষ করে মেয়েদের, তো এই জায়গাটা টাইট হয়ে গিয়ে এই যে নার্ভটা, যেই নার্ভটা এখান দিয়ে যায়, সে নার্ভটার মধ্যে একটা কম্প্রেশন হবে, একটা চাপ পড়বে। এই চাপ পড়ার কারণে এক ধরনের পেইন হবে এবং পেইন হলে এই পেইনটা এখান থেকে ছড়িয়ে যাবে এবং সেই আঙ্গুলগুলো দিয়ে কখনো যখন কাজ করতে যাবে, কখনো কখনো মনে হবে যে সে আঙ্গুল দিয়ে কিছু ধরে রাখতে পারছে না, হাতে শক্তি নেই। প্লেট ধোয়ার সময় মনে হবে যে প্লেট হাত থেকে পড়ে যাচ্ছে, বা মোবাইল দিয়ে সে কথা বলছে, কথা বলতে বলতে তার মনে হবে যে মোবাইল সে ধরে রাখতে পারছে না। এইটাকে বলে রেডিয়াল টানেল সিনড্রোম। তো রেডিয়াল টানেল সিনড্রোম হলে আমরা তো কারণগুলো বললাম যে যারা অনেকক্ষণ এই ডান হাত দিয়ে কাজ করে, মাউস টিপে বা কম্পিউটারে কাজ করে, এই হাত দিয়ে টাইপিং বা এই জাতীয় কাজ, বিশেষ করে ডেন্টিস্ট, সার্জন যারা এই হাত দিয়ে অনেক কাজ করে, এই কাজটা যদি তার লিমিটের বাইরে বেশি করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু এখানে এক ধরনের টাইট হয়ে এই সমস্যাটা হতে পারে। তো এই সমস্যাটা হলে আমরা সাধারণত ডায়াগনোসিস করতে ভুল করি, সবাইকে আমরা মনে করি যে এটা বোধহয় টেনিস এলবো হয়েছে। কখনো কখনো ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে টেনিস এলবোর পাশাপাশি আমাদের যদি সার্ভাইকেলের C6, C5 এবং C6 নার্ভের মধ্যে যদি কম্প্রেশন থাকে, তখনও কিন্তু এইখানে ব্যথা আসতে পারে, সেই ব্যথাটা আসতে পারে, সেই ব্যথাটা রেডিয়েট করে এখানে আসতে পারে। তো এটা খুব সাবধানে দেখে নিতে হবে যে এইটা আসলে রেডিয়াল টানেল সিনড্রোম কিনা। তো রেডিয়াল টানেল সিনড্রোম যদি সত্যি ডায়াগনোসিস হয়ে যায়, ডায়াগনোসিস কনফার্ম হয়ে যায়, তাহলে কিন্তু চিকিৎসা দিলে কনজারভেটিভ চিকিৎসাতেই ভালো হয়ে যায়। আমরা একটু নার্ভের ওষুধ, প্রিগাবালিন, কিছু ভিটামিন, তারপরে কিছু ফিজিওথেরাপি চিকিৎসা, আল্ট্রাসাউন্ড থেরাপি, টেন্স থেরাপি এবং একটু এক্সারসাইজ যদি শিখিয়ে দেওয়া যায়, এগুলো যদি নিয়মিতভাবে করা যায়, তাহলে এই ব্যথা থেকে তারা একদম পার্মানেন্টলি মুক্তি পেতে পারে। আশা করি আপনারা এই ধরনের সমস্যা হলে আমরা যে ব্যায়ামগুলো শিখিয়ে দিচ্ছি, ডায়াগনোসিস কনফার্ম করার পরে এই ব্যায়ামগুলো করে আপনারা বাসাতেই সুস্থ হয়ে যেতে পারেন। আর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবার আমরা রেডিও টানেল সিনড্রোমের ব্যায়াম দেখাচ্ছি। আপনি এখানে যেভাবে বসছেন, এখানে তো ওয়াল নাই, একটা ওয়াল বরাবর বসবেন। ওয়াল বরাবর বসে এইটাকে আস্তে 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 উঁচু করবেন। হ্যাঁ, উঁচু উঁচু, পুরা উঁচু, হ্যাঁ পুরা উঁচু, হ্যাঁ হ্যাঁ, এটা 10টা করতে হবে। হ্যাঁ, 10টা করেন, হ্যাঁ 10টা, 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 ব্যাস, আর দরকার নাই। হ্যাঁ, এরপরে হলো সাপোজ তার লেফট হ্যান্ডে রেডিয়াল টানেল সিনড্রোম হয়েছে, তাহলে সে এইটাকে এক্সটেন্ড করে, এটা হচ্ছে হলো প্রোনেশন, এটা সুপাইনেশন। প্রোনেশন অবস্থায় মানে এটা সুপাইনেশন, এটা প্রোনেট করবে। প্রোনেট করা অবস্থায় এটাকে স্ট্রেস করবে, এখানে যেন টান পড়ে, এই মাসলটার মধ্যে যেন একটু টান পড়ে, এটাই হচ্ছে এক্সারসাইজ। হ্যাঁ, হাতটা তখন সোজা, হ্যাঁ, এটা 10টা করবে, 5 সেকেন্ড করে করে ধরে রাখবে। হ্যাঁ, 1 2 3 4 5, এটা 10টা। এরপর আরেকটা কাজ করবে যে এটাকে নিয়ে এসে পিছনের দিকে নিয়ে যাবে, এটাকে এদিকে নিবে, সাথে নেকটাকেও ডাউন করবে, হ্যাঁ একই সাথে, হ্যাঁ আবার সামনে আসবে, হ্যাঁ হ্যাঁ মানে রেডিয়াল নার্ভটাকে আমরা একটু ফ্লসিং করছি, স্যাম, হ্যাঁ যখন সেটা লুজ করবে তখন এদিকে আসবে, এটা 10টা করবে। এছাড়াও আমরা এখানে একটু আল্ট্রাসাউন্ড থেরাপি, একটু টেন্স বা এআরআর দিলে আরো বেশি রেজাল্ট পাওয়া যাবে। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।